স্টাইলিশ একটা সিল্কের কালেকশন হচ্ছে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। আসসালামু আলাইকুম। স্টাইলিশ একটা বাটিকের কালেকশন, যেটা হচ্ছে সিল্কের বাটিক। আজকের এই কালেকশনটা এতটা ভালো লাগবে আপনাদের কাছে, এত সুন্দর একটা ডিজাইন যেটা আপনারা আগে কখনোই দেখেন নাই সিল্কের ভিতরে। তো আমি আপনাদের জন্য প্রত্যেকটা কালার খুলে দেখাবো এবং শুরুতেই বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কাপড়ের দাম বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে এবং আমাদের দোকানের অ্যাড্রেসটা কোথায়, প্রত্যেকটা জিনিস জানাই, পুরো ভিডিওটা দেখবেন। কথা না বাড়াই প্রোডাক্টে চলে যাই। দেখতে পাচ্ছেন আপনারা সিল্ক বাটিক, যেটা ডিজাইনটা সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এবং ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে এই ডিজাইনটা। দেখতে পাচ্ছেন এটা জামার কাপড়টা ছিল ফ্রন্ট সাইড এবং এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। এগুলো হিউজ কাপড় দেয়া আছে আপনার, এক কথা বলবো স্বাস্থ্যবান যতই হোক সবাই বানাতে পারবে, কিন্তু এটা গোল করে না বানিয়ে কামিজ স্টাইলে বানালে সবচেয়ে বেশি সুন্দর লাগবে। ছিল এটার জামার কাপড়। প্রত্যেকটা কাপড়ে শুধুমাত্র সালোয়ারটা থাকবে হচ্ছে সুতি, বাকি সব থাকবে সিল্ক। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, যেটা আড়াই গজের কাপড় থাকবে, সালোয়ার গেল। এবার চলে যাই এটার হাতার কাপড় আর হচ্ছে এটার ওড়নাটাতে। এটার হাতার কাপড়টা দেখায় আগে। হাতার কাপড়টা ফুল হাতা হবে এবং হাতার কাপড়ের ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা। এবার চলে যাব এইটার ওড়নাটাতে, যেটা হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসের সৌন্দর্যের একটা বেস্ট পার্ট, ওড়নাটা থাকে। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। ওড়নাটা যেমনটা সুন্দর তেমনটা হচ্ছে কালারফুল। দেখতে পাচ্ছেন আপনারা এটার ওড়নার কাপড়টা। তো ভিডিও শুরুতে আগে আপনাদের সবার জন্য বলবো, যারা এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। এবং স্টাইলিশ একটা সিল্কের কালেকশন হচ্ছে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে আপনাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলি। আমাদের দোকান হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে আমাদের এই দোকানটা। মিরপুরের আশেপাশে যারা আছেন দোকানে চলে আসবেন, না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে রবিবার বাদে যে কোনো দিন চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কন্ট্রাস্ট, এটা কিন্তু ইউনিক একটা কন্ট্রাস্ট, সাদার সাথে কালো, সবার অনেক বেশি পছন্দ হবে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হাতার কাপড় অবভিয়াসলি থাকবে আলাদা। এটা হচ্ছে হাতাটা, ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আজকের ভিডিওতে সুন্দর সিল্ক বাটিকটার প্রাইসটা কত থাকবে এবং অনলাইনে নিলে কিভাবে নিতে হবে প্রত্যেকটা জিনিস কিন্তু জানাবো। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটার ওড়নার কাপড়টা। তো যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। এবং প্রাইসটি এবার আপনাদের জন্য বলে দিই, প্রাইস আপনাদের সবার জন্য ফিক্সড থাকবে 1250 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1250 টাকা। এবার অনলাইনের নিয়মটা বলে দিই। ইনসাইড ঢাকা থেকে নেবেন হোম ডেলিভারি হবে, চার্জ 100 টাকা, সেটা অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরে সদর এরিয়া থেকে নেবেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে। এটা রেড মেরুন কালার, এটা রেড মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আরো এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন। সো যেটা বলতেছিলাম, সদর এরিয়া থেকে নেবেন 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর সুন্দরবন কুরিয়ারে যাবে। আর থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। এখন এটা আপনাদের ইচ্ছা, অনলাইনে নেবেন নাকি দোকানে এসে নেবেন। তো সবচেয়ে বেশি ভালো মনে করি দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, কারণ বেস্ট এবং ইউনিক একটা স্টাইলিশ সিল্কের বাটিক যেটা আপনারা আজকে অনলাইনে দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 1250 টাকা। ধন্যবাদ।